কেমন আছেন সবাই? শীত আসছে মানে সুন্দর সুন্দর মজার মজার পিঠা রেসিপি। আজকে আপনাদের দেখাবো বউ সুন্দরী পিঠা এত সহজে কিভাবে তৈরি করলাম, আর মিষ্টিতে ভরপুর পুর দিয়ে ঠাসা ঠাসা। আপনারা সম্পূর্ণ ভিডিও আমার সঙ্গে থাকবেন, দেখবেন, উপভোগ করবেন। আজই আপনারা একবার বানিয়ে খান। মাত্র দু বাটি চালের গুঁড়া নিয়েছি, শুকনা চালের গুঁড়া। আড়াইশো মিলি গরুর দুধ জাল দিয়ে নিয়েছি, হালকা একটু গরম গরম থাকা অবস্থায়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা মাত্র মুরগির ডিম দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে একটা পাতলা ময়ন করে নিব। একটু একটু করে দুধ দিব, একবারে সবটুকু দিব না, ধীরে ধীরে দিব। দিয়ে হাত দিয়ে ভালোভাবে আমি এখানে ময়ন করে নিব। নিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ দুধটুকু দিয়ে দিলাম। বেশ একটু পাতলা পাতলা ব্যাটার হবে। আপনাদের আমি দেখাবো কতটুকু পাতলা হওয়ার পর্যন্ত। দশ মিনিট রেস্টে রেখে দিব। তারপর আরও একটু দুধ দিয়ে দিলাম, আর একটু কুসুম গরম পানিও দিয়েছি, দুধটা ছিল না। ভালোভাবে একটা পাতলা ময়ান তৈরি করে আমি এখান থেকে দু চামচের মতো উঠিয়ে রাখবো আলাদা একটা বাটিতে রেখে। এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো। বউ সুন্দরী পিঠা যখন তখন তো একটু বউ বউ কালার লাগবে। অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি এখানে আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর ব্যাটারের ভিতরে সামান্য একটু রান্নার সাদা তেল দিয়ে যদি ব্যাটারটা ভালো নেওয়া হয় তাহলে প্যানে একটুও লাগবে না। এখানে আমি একটা সসের বোতল নিয়েছি, বোতলের ভিতরে আমি ফুড কালার দিয়েছিলাম যেটা অরেঞ্জ, ওটা ঢেলে দিব ঢেলে দিব সুন্দর একটা ডিজাইন করার জন্য। আর এপাশে আমি একটা পুর তৈরি করে নিব, খেজুরের পাটালি গুড় আর সাথে একটু চিনি দিব। দিয়ে ভালোভাবে কিছু সময় জাল দিয়ে পাটালি গুড়টাকে নরম করে নিব। আর এখানে এক বাটি চিনি দিয়েছি আর অল্প একটু গুড় দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। শুধু চিনি দিয়েও করা যায়, শুধু গুড় দিয়েও করা যায়, যে যেভাবে পছন্দ করেন। আমি খেজুরি গুড় আর চিনি একসঙ্গে দিলাম, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু মিষ্টির স্বাদটা বাড়িয়ে দেয়। আর এখানে কোড়া নারকেল ছিল, কোড়া নারকেল দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি একটা পুর তৈরি করে নিব। অল্প একটু সময় জাল দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন নিচ থেকে লেগে না যায়, পুড়ে না যায়। তৈরি করা হয়ে গেল। এখন আপনাদের দেখাবো কিভাবে আমি বউ সুন্দরী পিঠাটা তৈরি করলাম। প্যানে হালকা একটু তেল মেখে নিয়েছি আর কয়েকটা ফোঁটা ফোঁটা করে ফেলে দিলাম প্যানের উপর। দিয়ে আমি এখানে প্রত্যেকবার দু চামচ করে আমি এখানে ব্যাটারটা নিয়েছি। নিয়ে প্যানটা একটু এপাশ ওপাশ ঘুরিয়ে দিলে বেশ একটা রুটি আকারে গোল শেপ আসবে। ঠিক তার একটা সাইডে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা চেপে চেপে দিব। যে যত পুর দেবেন তত পিঠায় বেশি স্বাদ হবে।
দিয়ে দু মিনিটের মতো হবে না, প্রায় দেড় মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে দিব। হাত দিয়ে উল্টানো যায়, একটু গরম, সেই জন্য আমি সাথে হাতের সাথে একটু খুন্তির সাহায্য নিলাম। এভাবে দুটো তিনটে করে উল্টানি দিলে দেখতে কত সুন্দর বউ সুন্দরী পিঠা, দেখতে অসাধারণ। আমার পেজে আরও অনেকবারই দেওয়া আছে হ্যাঁ শীতের বউ সুন্দরী পিঠা, আজকে আবারও দেখালাম আপনাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, কয়েক ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে একটু এলোমেলো করে ফেললেও কোনো সমস্যা নেই, পরবর্তীতে দেখতে অনেক সুন্দর লাগে। তারপর আমি দুই চামচ বেটার দিব, দিয়ে প্যানটা একটু এপাশ ওপাশ ঘুরিয়ে দিব। আর আমি সম্পূর্ণ পিঠাটা কিন্তু কাঠের চুলায় তৈরি করেছি। এখন একটা পুর দিব, পুরটা দিয়ে হাত দিয়ে একটা সাইডে দিব, দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব। দিয়ে দেড় মিনিটের মতো আমি কাচের একটা ঢাকনা দিয়ে প্যানটা ঢেকে দিব। ঢেকে দেওয়া দেড় মিনিট লাগবে না, তারপরে দেখছেন সেদ্ধ হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে নিচ দিয়ে কালারটাও ফুটে উঠেছে। এবার একটু হাত এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে একটু চেপে দিব। এত সুন্দর, শীত মানেই মজার মজার পিঠা, আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্যই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। পরবর্তী শীতের নতুন নতুন ভিডিও, নতুন নতুন নাস্তা রেসিপি আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগলো। আশা করি সবার ভালো লাগলো। সবাই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।